দেশের শীর্ষস্থানীয় তিনটি টেলিকম সংস্থা জিও, ভোডাফোন আইডিয়া ও এয়ারটেল জুলাই মাসের শুরুতেই তাদের রিচার্জ প্ল্যানগুলির দাম বৃদ্ধি করেছিল। কিন্তু সম্প্রতি দেশের সবথেকে বড় টেলিকম সংস্থা জিও তাদের ফাইবার ইউজারদের জন্য একটি দুর্দান্ত অফার এনেছে। স্বাধীনতা দিবস উপলক্ষে রিলায়েন্স জিও তার গ্রাহকদের জন্য এয়ার ফাইবার অফার এনেছে। নতুন অফারটির মাধ্যমে কোনো ইনস্টলেশন চার্জ ছাড়াই এয়ার ফাইবার কানেকশন পাবেন গ্রাহকরা। জিও সংস্থা স্বাধীনতা দিবস উপলক্ষে একটি অফার নিয়ে এসেছি, আর এই অফারের মাধ্যমে জিওর কানেকশন পাওয়া যাবে যে কোনো ইনস্টলেশন চার্জ ছাড়াই। অর্থাৎ জিও এয়ার ফাইবার কানেকশন নিতে 1000 টাকার কম খরচ হবে এবার থেকে গ্রাহকদের জন্য। সম্প্রতি 15ই আগস্ট এর মধ্যে যারা এয়ার ফাইবার কানেকশন নেবেন তাদের এয়ার ফাইবার ইনস্টলেশনের জন্য অতিরিক্ত খরচ করতে হবে না, ফ্রিতেই গ্রাহকরা এবার ফাইবার কানেকশন নিতে পারবেন। জিও এয়ার ফাইবার কানেকশন 12 মাস ও 6 মাস ও 3 মাসের ভ্যালিডিটি সম্পূর্ণ প্ল্যানে সম্পূর্ণ ফ্রিতে ইনস্টলেশন পাওয়া যাবে। যে সমস্ত গ্রাহকরা 3 মাসের প্ল্যান রিচার্জ করাবেন তাদেরকে খরচ করতে হবে মাত্র 2121 টাকা। অফারের আগে গ্রাহকদের এই প্ল্যানের জন্য 3121 টাকা খরচ করতে হতো। জিও এয়ার ফাইবার প্ল্যানের মাধ্যমে তার গ্রাহকদের অনেক ওটিটি প্ল্যাটফর্ম অ্যাক্সেসের সুবিধা ও 585টিরও বেশি ডিজিটাল চ্যানেল অ্যাক্সেসের সুবিধা দেবে। নতুন গ্রাহকরা 6 মাস থেকে 12 মাসের জন্য রিচার্জ করাতে পারবেন। Camera Rafiquzzaman, RM news.